বাঁচাও রে বাঁচাও, ডাকাতে ধরে লিছে, ডাকাতে ধরে লিছে রে, ওই যে ভূত রে, এটা আতঙ্ক মানুষ রে।
আল্লাহ আল্লাহ দূর আল্লাহ, আল্লাহ তোর ফুকারে তোর হৃদয়ে থাকতে বলো, কলমে থাকতে বুঝছস? খালি দুর্য মানে মুখ দা বার করে হইলিলেই হইব না, তোর ভিতরে যদি থাকতে। এখন তুই আর যাইলে তোর নিতাছি গা, তোর মৃত্যু অবিধারিত। ওই সময় তুই দুনিয়া যা মন চা তুই আর বাঁচতে পারবে? হ্যাঁ তাইলে তুই যে খালি বিপদের মুখে
না না না।
এই যে দেখেন ভয়ঙ্কর রাতে ভয়ঙ্কর ভাবে রাস্তা বাই কি একটা মানুষ হাইটে যাইতেছে দেখেন তো, মানে এই রাস্তা বাই আসলে আপনারা অবাক হয়ে যাবেন, কি এক অদ্ভুত অদ্ভুত মানুষ দেখতে পারবেন। খুবই ভয়ঙ্কর এই রাস্তাটি, যেটা পুরাতন হাইওয়ে ছিল, এটা সর্বসাধারণের জন্য সরকার নিষিদ্ধ ঘোষণা করছে, এখানে সন্ধ্যার পরে কেউ এলাও করে না।
ধরা আছে
তো যাই হোক, আমরা একটা রিস্ক নিয়ে যেহেতু আমরা পর্যটন জায়গা ঘুরতে আসছিলাম সাতছড়ি জাতীয় উদ্যানে, তো আমরা যে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমরা চাইছিলাম যে একটু শর্ট করার জন্য এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য, কাজেই আমরা রিস্ক নিয়ে একটু রওনা হয়ে গেলাম। তো সেই সাথে একটু ভিডিও করলাম, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, মানে এই রাস্তা আসলে একটা অদ্ভুত, সামনে যে তুই যাচ্ছি মানে আমরা অদ্ভুত অদ্ভুত শব্দ, অদ্ভুত মানুষ, অদ্ভুত গরু ছাগল, মানে এক কথায় ভাই এক আশ্চর্যজনক এক অবস্থায় আমরা পড়ছি, যা আগে কখনো আমরা পড়ি নাই। খুবই ভয়ঙ্কর, আমরা দুই বন্ধু খুবই নাজেহাল অবস্থা। তো কি কইমু ভাই, এই রাস্তায় আপনারা দয়া করে আর কেউ আসবেন না। আর ভিডিওতে সামনে আরো দেখতে পারবেন খুবই ভয়ঙ্কর একটি দৃশ্য, সেখানে মানুষ গাছ পালাইয়া মানুষ ডাকাতি করে। আমরা এক পর্যায়ে মোটামুটি আটকাই লেছিল, তো আমরা সাইকেলটা একটু দ্রুত টান দেওয়ার কারণে আমরা আটকাইতে পারি না। আমরা দূর থেকে আগেই এই রাস্তাটা ঢুকার আগে আমরা একটু নজরদারিতে রাখছিলাম যে খুবই সতর্কভাবে আমরা গাড়ি নিয়ন্ত্রণ এবং গাড়ি চালাচ্ছি, এবং আশেপাশে চতুর্দিকে আমরা চাচ্ছিলাম যে কি অবস্থা, কি দিকে, মানে সর্বদিকে খোঁজখবর নিয়ে আমরা যাচ্ছিলাম। তো মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে ভাই, এই প্রথম এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমি সাজেস্ট করবো আপনারা যারাই সাতছড়ি জাতীয় উদ্যানে আসবেন ঘোরার জন্য, তো দয়া করে আপনারা এই রাস্তাটি পরিহার করবেন। আপনারা পুরাতন রাস্তা না এসে নতুন হাইওয়ে রাস্তা আছে, নতুন বিশ্ব রোড আছে, এইদিকে আসবেন। দয়া করে রিস্ক নিয়ে এইদিকে অল্প সময় বাঁচানোর জন্য, জীবনের মূল্য অনেক বেশি ভাই, সময় বাঁচানোর জন্য জীবনটাকে ঝুঁকিতে ফেলে দিবেন না। আর ডাকাত দলের মানুষগুলো হয়তো খুবই হিংস্র হয়, তারা অল্প টাকার জন্য আপনার জীবন নিতে একটু দ্বিধাবোধ করবে না। আর এই খালি শুধু ডাকাতের হামলা না, এখানে অদ্ভুত মানব, অদ্ভুত মানুষ, অদ্ভুত গরু ছাগল আপনারা দেখতে পারবেন। রাস্তাঘাটে দেখবেন দুপাশে কিরকম গরু ছাগল, এগুলা দেখতে এই যে দেখেন গরুটা, দেখেন দেখেন কেমন জানি করে, তো এগুলা দেখতেও ভয় লাগে। আপনারা এই দুই রাস্তার দুই পাশে দেখতে পারবেন খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর এই গরু আছে, ছাগল আছে, এগুলো রাস্তাতে বসে থাকে।
আর ভিডিও নষ্ট করেছ।
আবার অনেক অনেক ধরনের আকৃতি ধরে।
ভিডিও
আর সামনে দেখতে পারবেন আমরা কিভাবে ডাকাইতে হামলা করছে। তো হামলা করতে পারে নাই, আমরা খুব দ্রুতই সেই জায়গাটা একটু পরিত্যাগ করে গেছে। আগ থেকেই আমি দেখতে পাইছিলাম, যেহেতু আমি পিছন থেকে ভিডিও করছিলাম, তো আপনারা সামনেই দেখতে পারবেন আমরা কিভাবে ডাকাত আক্রমণ করে। তো তারা অনেক চেষ্টা করছে আমাদেরকে মানে দাঁড়ানোর জন্য এবং চেষ্টা করছে আটকানোর জন্য, কিন্তু আমরা খুবই স্মার্টলি এবং দ্রুত সেই জায়গাটি ত্যাগ করে চলে যাই। আর সেই সাথে জীবনটা নিয়ে কোনো রকমই বেঁচে ফিরি আর কি, আপনাদের দোয়া এবং মা বাবার দোয়ায়। আপনারা ততক্ষণ আমার ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সামনে দেখতে পারবেন আমরা ওই যে কিছুক্ষণের ভিতরে এখনই চলে আসবে, কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা ডাকাতের কবল থেকে বেঁচে ফিরলাম। ভাই, এক কথায় ভাই, মানে জীবনটা কিভাবে যে নিয়ে বাড়ি ফিরছি, এরকম রিস্কে কখনো পড়ি নাই। এই যে সামনে, এই যে দেখেন, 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 কি আল্লাহ, দেখেন ভাই, দেখেন সামনে দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। এই যে, এই যে, দেখেন, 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 এই যে আইসা পড়ছে রে, আইসা পড়ছে রে, বাসা টান দে, টান দে, টান দে, বন্ধু, টান দে, টান দে, টান দে। এ আল্লাহ, কোন রকম বাঁচাইছো, আল্লাহ বাঁচাইছো, বাঁচাইছো। এই যে সামনেই আমরা যাই হোক, আল্লাহর রহমতে আমরা মোটামুটি এই জায়গাটাতে উত্তীর্ণ হয়ে চলে আসছি। তো আপনারা যারা এদিকে আসার চিন্তা ভাবনা করতেছেন, দয়া করে আল্লাহর হস্তে ভাই এই রাস্তা বায় আসবেন না। এই রাস্তা বায় আসলে শুধু ডাকাতের হামলা না, অনেক ধরনের জিন, অনেক ধরনের ভাই, এগুলা বলার মতো না ভাই। আমরা মানে এই দিনের এক্সপিরিয়েন্স বলার বাহিরে, খুবই একটা নাজেহাল অবস্থা। এই রাস্তা বায় শুধু মানুষ না, অনেক কিছু চলাচল করে, ভূত, পেত্নী আদি যুক্ত। এটা খুব গহীন একটি রাস্তা, খুবই ভয়ানক একটি রাস্তা। তো আপনারা এই রাস্তা বায় না আসাই আমি সাজেস্ট করবো। এখানে ডাকাত না শুধু ভূত, জিন, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষ এদিকে বসবাস করে, যেগুলা বলার বাহিরে। তা আমি দয়া করে, আমরা যেহেতু কোনো রকম বেঁচে ফিরছি, আর আল্লাহ যদি বাঁচায় রাখে আর কোনোদিন এই রাস্তা বায় আসতাম না। ধন্যবাদ।